এবার আরামবাগ লোকসভা কেন্দ্রের গণনার সময় গরমিল করা হয়েছে বলে অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে পোস্ট রাজ্যের বিরোধী দলনেতার। তিনি গণনা কেন্দ্রের এনআরও টেবিলের তথ্য তুলে ধরে পোস্ট করেন, আর এই নিয়ে ব্যাপক শোরগোল রাজনৈতিক মহলে। বিশেষ করে আরামবাগ লোকসভা জুড়ে রীতিমতো হইচই পড়ে যায়। আরামবাগ বিজেপি নেতৃত্ব এ নিয়ে সরব হন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, ম্যানুপুলেট করে এবং গণনায় কারচুপি করে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগেরকে হারানো হয়েছে। তিনি সমাজ মাধ্যমে লিখেছেন, আরামবাগ লোকসভা কেন্দ্রে জয়ের ব্যবধান মাত্র ছ হাজার তিনশো নিরানব্বই ভোট। নির্বাচন কিভাবে চুরি হয়েছে এটা তার একটা দৃষ্টান্ত। এআরও সহকারী রিটার্নিং অফিসার টেবিলের ট্যাবুলেশন শিট, যেখানে ইভিএম ডেটা প্রাথমিকভাবে গণনা এজেন্টদের দ্বারা নোট করা হয়, হরিপাল বিধানসভার দুশো ছত্রিশ নম্বর বুথে প্রার্থীদের প্রাপ্ত ভোটগুলিকে দেখায় টিএমসি প্রার্থী দুশো বাহান্ন, বিজেপি প্রার্থী দুশো চুয়ান্ন। আশ্চর্যজনকভাবে যখন এই ডেটা আপডেটের জন্য কম্পিউটার রুমে যায় এবং অবশেষে এটি ইসিএল সাইটে যায়, তখন হরিপাল বিধানসভার দুশো ছত্রিশ নম্বর বুথে প্রার্থীর প্রাপ্ত ভোটগুলি এইভাবেই আপলোড করা হয়েছিল। টিএমসি প্রার্থী পাঁচশো বাহান্ন আর বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগের দুশো চুয়ান্ন। প্রক্রিয়া সুষ্ঠু হলে বিজেপি প্রার্থী জয়ী হতেন। বিধানসভা ভিত্তিক গণনা কক্ষের এআরও টেবিল পর্যন্ত একটি রাজনৈতিক দলের নিয়ন্ত্রণ রয়েছে। ডেটা রুম ছেড়ে যাওয়ার পরে যদি ম্যানুপুলেশন ঘটে তবে প্রার্থী কি করতে পারে, তাই তিনি ইলেকশন পিটিশন করবেন বলে জানান।
টু তো দেখে নিয়েছেন অনেক আগে, আমি একটু আগে করেছি একটা, আমাদের অরূপকান্তি দিগর আরামবাগের প্রার্থী, তিনি ইলেকশন পিটিশন করছেন। আমি কাউন্টিং এজেন্ট সম্রাট মিত্র, যিনি হরিপাল বিধানসভার একটি টেবিলে কাউন্টিং এজেন্ট ছিলেন বিজেপি, তিনি আমার কাছে এআরও বা আরও ডিক্লিয়ার করা রেজাল্ট পাঠিয়েছেন। তাতে আরামবাগ লোকসভা কেন্দ্রের হরিপালের দুশো ছত্রিশ নম্বর বুথে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগর পেয়েছেন দুশো চুয়ান্নটা ভোট, টিএমসি প্রার্থী বাগ মিতালি মানে মিতালি বাগ পেয়েছেন পাঁচশো বাহান্নটা ভোট। কিন্তু কাউন্টিং টেবিলে যিনি ছিলেন তার সিট বলছে অরূপকান্তি দিগর পেয়েছিলেন দুশো চুয়ান্ন, বাগ মিতালি পেয়েছেন দুশো বাহান্ন। আমরা যে অভিযোগটা করছি রাউন্ড ওয়াইজ ডিক্লারেশন না করে সন্ধে অবধি ঝুলিয়ে রেখে নিশীথ প্রামাণিক, অরূপকান্তি দিগর এরকম বহু বিরোধী দলের প্রার্থীকে এরা হারিয়েছে।
একুশে যা করেছিল এবারেও তাই করেছে এবং আমরা সর্বক্ষেত্রে আটকাতে পারিনি। আমাদের একজন দুজন এজেন্ট ছিল, ওদের আটজন দশজন করে এজেন্ট ছিল এবং সরাসরি পুলিশ, ডিএম।
এ বিষয়ে আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি বিমান ঘোষও একই মতামত প্রকাশ করেন।
এক্স হ্যান্ডেলে পোস্ট করেছে হরিপাল বিধানসভার কিছু বুথে, সেটা দেখাই যাচ্ছে। আমরা রিকাউন্টিংয়ের জন্য এই বিষয় নিয়ে হাইকোর্টে কেস করব এবং সেটা আজকালের মধ্যেই হবে। খুব তাড়াতাড়ি আমার প্রসেসিং শুরু হয়েছে। এখন তো বুঝতে পারছি যে বিষয়টা ওটাই ছিল, তো এখনও রিকাউন্টিংয়ের জন্য আমাদের কাছে সময় আছে। রিকাউন্টিংয়ের জন্য অ্যাপিলের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। ইলেকশন কমিশনে অভিযোগ হবে, হাইকোর্টে অভিযোগ হবে।
অপরদিকে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের কৃষাণ ক্ষেত মজুর সংগঠনের সভাপতি শেখ নিয়াজুল বলেন, এটা একেবারেই অবাস্তব কথাবার্তা, উনি তো পাগল হয়ে গেছেন, তাই ভুলভাল বকছেন।
উনি সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, সাজানো কথা। কাউন্টিং এজেন্টের যে আমরা ছিলাম, আমাদের তৃণমূল কংগ্রেসের নিয়ে আরও ছজন বিরোধী দলের এজেন্ট ছিলেন, তার মধ্যে তৃণমূলের একজন ছিল, সিপিএমের দুজন ছিল, তিনজন গেল, চারজন বিজেপির এজেন্ট ছিল। অতএব প্রত্যেকটা টেবিলে যখন কাউন্টিং ফুল কমপ্লিট হয়, যে রেজাল্ট শিট আসে সেই রেজাল্ট শিটে সাতজন এজেন্টই সই করেছে। আমাদের তৃণমূলের একজন, সিপিএমের দুজন ছিল আর বিজেপির চারজন ছিল। অতএব প্রত্যেকটা রেজাল্ট শিটে চারজন করে সই করেছে। সেখানে উনি যে কথাটা বলছেন পুরো অবাস্তব কথা, মিথ্যে কথা। আর উনি তো ওইভাবেই জিতেছেন নন্দীগ্রামে, আমাদের নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়কে এইভাবে লোডশেডিং করে এইভাবে হারিয়েছেন। এখন নন্দীগ্রাম এবং যে পূর্ব মেদিনীপুরে যে দুটো সিট উনি জিতিয়েছেন এইভাবে কারচুপি করে, সেটা উনি ভালোভাবে বোঝেন, তার জন্য এইসব কথা অবাস্তব কথাগুলো উনি বলছেন। আর এখন ওনার মাথা ঠিক নেই, ছাগলে কিনা খায় আর পাগলে কিনা বলে। উনি এখন পাগল হয়ে গেছেন, কারণ ওনার ভাইকে এত কারচুপি করে জিতিয়েও মন্ত্রী করতে পারেন না, আর ওনার পোষা ছাগল জাস্টিস একটা বিচার ব্যবস্থার কলঙ্ক, তাকেও তিনি কারচুপি করে জিতিয়েও মন্ত্রী করতে পারেন না। তার জন্য ওনার মাথা ঠিক নেই। এবং আমার যেটা ধারণা, উনি কেন্দ্রীয় যে অমিত শাহ মোদিকে নাড্ডাকে যে ভুল বুঝিয়েছিলেন যে পশ্চিমবাংলাকে উপহার দেব, সেটা পশ্চিমবাংলার মানুষ তার মুখে থাপ্পড় মেরে দিয়েছে।
ওই মীরজাফরের, তার জন্যে সেখান থেকেও তিনি বিচারিত হয়ে গেছেন। এবং উনি তো আমাদের ঝাড়ু দিয়া মাল, আমাদের যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঝাড়ু দিয়ে ওনাকে ফেলে দিয়েছে। সেই ঝাড়ু দিয়া লোহাটাকে কয়লাটাকে নিয়ে ভেবেছিলেন যে আমরা হীরের মুক্ত পেয়ে গেছি। অতএব ওনার এখন মাথা ঠিক নেই, এই নিয়ে কোনো বক্তব্য আমাদের আশা করি দেওয়াটা ঠিক নয়। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.